এক রাতেই পরপর তিনটি বাড়িতে চুরির হানা ফুলবাড়ির কাঞ্চনবাড়ি এলাকায়। চুরি যায় নগদ টাকা সহ একটি জলের পাম্প মেশিন, একটি সাইকেল ও তিনটি অ্যান্ড্রয়েড মোবাইল। এক রাতে একই সঙ্গে পাশাপাশি তিনটি বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ফুলবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের কাঞ্চনবাড়ি এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। যে তিন বাড়িতে চুরি হয়েছে তাদের বক্তব্য, সম্ভবত নেশাগ্রস্ত যুবকেরাই নেশার টাকা জোগাড় করতে এই কাজ করেছে। কিছুদিন আগেও ফুলবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। ঠিক তার কিছুদিনের মধ্যেই আবারও চুরির ঘটনা ফুলবাড়িতে। ঘটনার তদন্ত শুরু করেছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ।
তো চুরি হয়েছে?
হ্যাঁ, আমার বাড়ি চুরি হয়েছে।
কি কি নিয়ে গেছে আপনার বাড়ি থেকে?
হ্যাঁ, মোবাইল নিয়ে গেছে, 15,000 টাকা দামের মোবাইল, আর দোকান থেকে 5,000 টাকার মতো, আর ক্যাশ।
ক্যাশ।
হ্যাঁ, আর আমার আলনা থেকে প্যান্ট বের করছি, প্যান্টের মধ্যে মানি ব্যাগ ছিল, মানি ব্যাগ থেকে ওই 20 টাকার মতো ছিল, মিথ্যা কথা তো বলে লাভ নেই। হ্যাঁ, ওই 20 টাকা নিয়ে গেছে, এমনি আরো ডকুমেন্টস ছিল, ওগুলো নেয়নি।
তো এই যে পাশাপাশি দুইটা বাড়িতে একদিনেই চুরি, মানে কতটা আতঙ্কিত আপনারা?
হ্যাঁ, এখানে আসলে কি, এখানে নেশাগ্রস্ত কতগুলো ছেলে পেলে আমাদের আশেপাশে নদীর পাড়ে ঘুরে, এগুলো বন্ধ করা দরকার। প্রশাসন যদি এগুলা নিয়ে একটু ইয়ে করে তাহলে ভালো হয়। হ্যাঁ,
মানে যারা নেশা করে তারাই এই কাজ করতে পারে।
এগুলো হতে পারে।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে কিছুক্ষণ আগে ফোন করছি, পুলিশ আসবে।
রাতে যখন চোর আসে টের পাননি?
না, টের পাইনি আমি মোটামুটি।
দরজা কি বন্ধ ছিল না খোলা ছিল?
না, আমার ঘরের দরজাটা মানে লাগাই নাই তো, নতুন ঘর তো, তো দরজা এমনি খোলা থাকে, বাইরে পুরা গেট লাগানো আছে, টিনের বেড়া। তো আমার টিনের বেড়া একটা জানলা ছিল, জানলার মধ্যে টিন লাগা ছিল, টিনটা খুলে ঢুকছে চোর।
আপনার কত টাকা হতে পারে সব মিলিয়ে?
সব মিলে মোটামুটি 20,000 টাকা।
20,000। আপনার নাম?
দেবীচরণ বর্মন।
হলো সে সাইকেলও চুরি হয়ে যাচ্ছে, আর হলো আমার কাজের জিনিস কাটিং প্লেটটাও চুরি হয়ে গেছে।
জলের কল কি সেটিং ছিল ওখানে লাগানো?
হ্যাঁ, সেটিং করা ছিল আমরা, হ্যাঁ খুলে নিয়ে গেছে।
খুলে নিয়ে গেছে। আর
আপনারা কিসের কাজ করতেন?
আমরা লোহার কাজ করি, কর্মকারের কাজ করি।
প্লেট মানে কিসের প্লেট?
ওটা আপনার হলো সাইটে আমাদের হলো মেশিনের প্লেট গুলো ছিল তো, প্লেটটা নিয়ে গেছে। ওটা কাজের একটা ডাইস টাইস লাগানো ছিল,
আর সাইকেল?
সাইকেল নিয়ে গেছে।
মানে কত টাকা হতে পারে?
আনুমানিক আপনার 8,000 টাকার উপরে হবে। হ্যাঁ, না, রাত্রে হলো, এখন কোন টাইম হয়েছে সেটা বলতে পারছি না।
টের পাননি আপনারা?
পুলিশ আসছে কি?
না, পুলিশ এখনো আসেনি।
আপনারা কখন বুঝতে পারলেন?
আমি ভোরে 4:30টার সময় উঠে তখন দেখতে পাচ্ছি।
রাতে টের পাননি?
না, রাত্রে টের পাইনি।
কি মনে করছেন যে কারা এই কাজগুলো করতে পারে?
এই চোর ছাড়া তো এখানে আর কেউ হবে না।
লোকালে নাকি বাইরে?
নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ। এখানে আপনি সহজ কিস্তিতে 0% সুদে OnePlus, Samsung, Vivo, Oppo, Realme, Tecno, Nokia, ইনফিনিক্সের মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার। আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসরিজও। আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের 100% সার্ভিসও দিয়ে থাকি। তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে, কামারপাড়া, বর্ধন প্রাঙ্গণের বিপরীত দিকে।